উনিশ জুলাই জামা তাদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশ জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানে থাকো দলে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সব জাতীয় সমাবেশ উনিশ তারিখের জাতীয় সমাজ উনিশ সমাবেশের সবস্টার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা চাই করা চাই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই হওয়া প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহীদ আহতদের পুনর্বাসন চাই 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 পদ্ধতিতে নির্বাচন দল প্রার্থীর জন্য সমান সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করবো নতুন পরিবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ